ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের মহিলাদের জন্য আলাদা একটা জায়গা করা হয়েছে।
মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে, তার জন্য মহান আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে এবং জানাজায় অংশ নিতে আমরা এখানে সমবেত হয়েছি।
আমরা আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা গতকাল ইন্তেকাল করেছেন।
একটি সুন্দর সুশৃঙ্খল অনুষ্ঠান আমরা উপহার দিতে চাই।
আমরা শুধু জাতীয়তাবাদী শক্তি না, বাংলাদেশের মানুষ এক অভিভাবককে হারিয়েছে।
সম্মানিত সুধী, আপনারা জানেন দেশ বিদেশের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকে এখানে আসবেন এবং
আমরা আসলে ম্যাডামের এই চলে যাওয়া এটা বর্ণনা করার মতো না।
আপনাদের মতো ত্যাগী জনতা যারা মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে এখানে এসেছেন, আমাদের সবার সম্মিলিত প্রয়াসে আজকে আমরা মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত কামনা করব।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আমাদের দেশনেত্রী পুরো জীবনকে উৎসর্গ করে রেখে গেছেন। আমরা সবাই খুবই শোকাহত।
সেজন্য একটি সুশৃঙ্খল পরিবেশ একান্ত চিত্তে আপনাদের সহযোগিতার জন্য আমরা কামনা করছি।
আসলে আমাদের অনুভূতিটা প্রকাশ করতে পারছি না। এই কষ্ট আসলে আমাদের
আপনারা যারা মাঠে অবস্থান করছেন, আমি দেখতে পাচ্ছি মাঠে আরো জায়গা আছে,
ভাষায় প্রকাশ করার মতো না। আজকে আমরা অভিভাবক শূন্য, সত্যিকার অর্থেই সারা বাংলাদেশই আজকে অভিভাবকহীন।
পূর্ব দিকে আরো জায়গা আছে, সদস্যগণ আছেন, তাদেরকে ক্রস করবেন না দয়া করে।
আমরা কেন সারা বাংলাদেশ তথা বিশ্ব আজকে গভীরভাবে শোকাহত।
তাদের অনুরোধটুকু বা তারা যা বলে তা আপনারা মানার চেষ্টা করবেন, শৃঙ্খলা বজায় রাখতে।
আমরা যে এক অভিভাবককে হারিয়েছি, আমরা অর্থনৈতিক সমৃদ্ধি বলেন, গণতান্ত্রিক সমৃদ্ধি বলেন, সব কিছুতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী।
মাঠ বিস্তীর্ণ, আপনারা মাঠ পূর্ণ করুন। মাঠটি পূর্ণ করার পরে মানিক অ্যাভিনিউতে পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত আমরা যেতে পারবো।
আমরা চাই আল্লাহর মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে উনি চলে গেছেন। ওনার চিন্তা চেতনা আদর্শ যেন বাংলাদেশের ঘরে ঘরে রূপান্তরিত হয়, আমরা সেই আশা ব্যক্ত করে আজকে এসেছি।
এবং আমি আবারও আপনাদেরকে বিনয়ের সঙ্গে বলছি, আমরা আজকে দোয়া করব আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য, পাশাপাশি আমাদের কিছু দায়িত্ব আছে, আমরা খেয়াল করব যাতে ফ্যাসিস্টের কোনো দোসর এখানে ঢুকতে না পারে, যাতে আমাদের সুন্দর অনুষ্ঠানটিকে সুন্দরভাবে করতে আমরা চাই, এতে করে কেউ যাতে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে।
আমরা গভীরভাবে শোকাহত, আজকে আমরা অভিভাবক শূন্য হয়ে পড়েছি। আমরা চাই যে বেগম খালেদা জিয়ার আদর্শ এবং চিন্তা চেতনা এবং আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছে, আমরা সকল নারীরা একত্রিত হয়েছি। আমরা চাই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি যেন জান্নাতের উচ্চতম মাকাম দান করুন।
দয়া করে আপনারা সজাগ থাকবেন। দোয়াও চাইবো আমরা এবং সজাগ থাকবো যাতে আমাদের মধ্যে কেউ ঢুকে।